একটু চাপ দিলে এই হচ্ছে আমাদের সেই মাইক্রোফোনটা। তো আমরা এখন যে কথা বলতেছি গোপ্রো টুয়েলভ দিয়ে, আর এইটার ভয়েস কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা জানাবেন। আসিফ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে ভাই।
সেই না, বারো হাজার দুইশো নব্বই টাকা, আর এটা হচ্ছে চোদ্দ হাজার বরাবর, আর এটা বলছে পনেরো হাজার। কোনটা আমাদের জন্য ভালো হয় সেটাই আমরা ভাবতেছি, আর কোনটা নেবো সেটা নিয়েই চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন মাইক্রোফোনটা আমাদের জন্য ভালো হবে।
এইটা হলো আপনাকে শুধুমাত্র অফারের কারণে কোম্পানি অফার দিয়েছে, বাট আমরা না।
আচ্ছা
কোম্পানি একটা ডেমো ডে নামে একটা অফার দিয়েছে, এটার দাম ছিল চোদ্দ হাজার পাঁচশো বা পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের অনলাইন প্রাইস। এর ভিতরে কিনলে বারো হাজার দুশো নব্বই টাকার পাবে।
আচ্ছা স্যার, এই তিনটার ভিতরে কোনটা আমাদের জন্য বেস্ট হবে? বা
আমাদের কাছে তিনটা বেস্ট। এখন dji একটা ব্র্যান্ড ভ্যালু আছে,
মানে dji আসলে ব্র্যান্ড ভ্যালু ভালো বা কোয়ালিটি তো অবশ্যই ভালো।
আর এগুলো আপনার তিনটা রিসিভার
হ্যাঁ, ওইটা আবার তিনটা রিসিভার আছে যেটা আবার dji নাই।
dji নাই।
অনেকদিন ধরেই কিনবো কিনবো করে ভাবতেছিলাম, কিন্তু কিনতে পারিনি। অবশেষে চলে আসলাম আমরা dji mic mini কেনার জন্য। dji mini মাইকটা নিয়েই নিলাম আলহামদুলিল্লাহ। তাহলে আনবক্সিং করেন, এর মধ্যে কি কি আছে এটা দেখতে হবে না ভালো ভাই?
চললো চলে শুরু। যিনি ব্যাংকিং সেক্টর নিয়ে পড়াশোনা তাদের কাছে গেছেন আপনি?
এলে উইলশেড বা ডেড ক্যাট, এখানে আছে চারটা। এই যে একটা হলো ব্ল্যাক কালার, এই যে দেখেন এটা হলো ক্যামেরার কেবল,
মদিনার জড়িত আছে ক্যামেরা।
হুম,
আমার দোকান যদি না এসে যদি আপনি এই
এটা হলো চার্জিং কেবল,
মেন আকর্ষণ আমাদের। হ্যাঁ,
দেখো, মানে আমরা যেরকম ইন্টার পাস করার পরে যেরকম বিভিন্ন
এলো আসল কেবল, এখানেও স্টিকার খুললাম।
এটা হচ্ছে আনবক্সিং হলো ফাইনালি।
সাবজেক্ট থাকে না, কমার্স, ই কমার্স,
হ্যাঁ,
হ্যাঁ, এইবার আমরা ক্যামেরাতে দেখি, এবার পুশ করে এই,
ইকোনমিক্স, এরকম ইসলামের একটা সাবজেক্ট আছে।
ও সেই তো। প্রথমে এই সুইচটা চাপ দেওয়ার মজাটা আলাদা, এখানে একটু চাপ দিলে এই হচ্ছে আমাদের সেই মাইক্রোফোনটা। দারুণ, আসলে লুকটাই অস্থির।
আপনি যখন কাফিয়া জামাতের পরে যখন মাওলানা পাস করবেন, মাওলানা পাস করার
সবগুলা সবুজ বাতি জ্বলে উঠছে।
হ্যাঁ হ্যাঁ
পরে তারপর আপনি মুফতিতে ভর্তি হবেন।
আচ্ছা, তাহলে এটা কি কি পাচ্ছে এটা একটু বলে দেন।
এখানে এই যে মাইক্রোফোন, দুটো মাইক্রোফোন,
মুফতিতে ভর্তি হওয়ার পরে পরে বোখারি মাস্টার আছেন, আবার পিএইচডি আছে। কারণ আপনি গেছেন একজন মাওলানার কাছে,
সেই
দুটো মাইক্রোফোন, এটা হলো ম্যাগনেটিক সিস্টেম, এই যে ম্যাগনেট।
এটা আমরা অনেকে জানি না। আপনি কি পূর্বে জানতেন কিনা জানতাম না।
আবার এটা যদি লক করা যায়, এই যে লকিং সিস্টেম, এই হলো মাইক্রোফোনটা।
বুঝছি যে কার কাছে যাবেন
হ্যাঁ, এখন যদি আমরা মোবাইলে লাগাইতে চাই, এই বাটনটা আমরা খুলে ফেলি, এই
উনি এই বিষয়ে কি পিএইচডি করা কিনা।
এই
বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে।
আচ্ছা, এটা লাগানোর পরে খোলাও একটু শিখাই দিন।
মানে আমার কথা হলো আগে ভ্যালিড আছে কিনা দেখতে হবে আপনার।
হ্যাঁ এই লক হয়ে গেল, একটা আওয়াজ দিছে।
ঠিক আছে, অবশ্যই।
আমরা এখন এটা মোবাইলে লাগাই ফেলি,
এটার জন্য আবার এক্সট্রা অন্য কোনো ক্যামেরা ইউজ করতে হবে কিনা?
না কিচ্ছু লাগবে না।
এই সবুজ বাতি জ্বলতেছে মানে আছে এখন ভয়েস রেকর্ড হবে।
ভয়েস রেকর্ড হচ্ছে, মানে অ্যাক্টিভ হচ্ছে। এখন আমি রেকর্ডটা দিচ্ছি, এখানে দুইটা লাইট জ্বলতেছে। আমি যদি একটা বক্সের ভিতর রেখে দিলাম, এই দেখেন
ব্যাংকিং সেক্টরটাই তো সুদের উপর।
এখন লাইট একটা জ্বলে, মানে একটা অ্যাক্টিভ। এখন যদি আমি এই বাটনটা একবার ক্লিক করি, এই এটার দিকে ফলো করেন, হ্যালো, শব্দযন্ত্র পরীক্ষা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হলো নয়েজ সহ নিচ্ছে। এবার আমরা রেকর্ডটা শুনি।
dji এর মিনি মাইকটা আর এইটার ভয়েস কোয়ালিটি এখন আপনারা শুনতে পাচ্ছেন। অবশ্যই এই ভয়েস কোয়ালিটিটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি আসলে পাশাপাশি চেক করতেছি যে এটার ভিডিও কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি কেমন হচ্ছে। dji এর সব থেকে বেশি প্যারা যেটা, এটা লাগানো এবং খোলা, আপনি এটা একটু দেখা দেন।
এই যে অরেঞ্জ কালার, আর এখানে আছে হোয়াইট কালার, এখানটা আমরা এখানে দিলাম ইজিলি ভাবে, এই একটা আওয়াজ দিবে তাহলে লক হয়ে গেছে।
এখন খুলবো কিভাবে আবার?
আবার এখান থেকে ধরে আলতোভাবে একটু ধাক্কা দেন, খুলে যাবে। এই
ও আচ্ছা, ওকে ঠিক আছে, thank you ভাই। তাহলে আমি কি কি,
মূলত এখানে হলো এই যে পিনগুলো, এইটা পিনগুলোর সাথে কানেকশন
আচ্ছা এখানে আমার হচ্ছে গোপ্রোর সাথে এটা আমি,
গোপ্রোতে। এবার আমরা গোপ্রোর সাথে অ্যাড করতে হলে এই যে একটা টিআরএস থেকে টিআরএস কেবল আছে, এটা আমরা লাগাবো এখানে।
হ্যাঁ
এই তখন চাইলে আমি এটা অফ করে রাখবো, এই যে কাভারটা আমরা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ, তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
হুম
এই সুন্দর দেখাবো।
হুম হুম
এবার আমরা গোপ্রোতে লাগাইলাম, এই
আচ্ছা গোপ্রোর একটা ভয়েস কোয়ালিটি চেক করে ফেলি। এই যে ক্যামেরা অন হয়ে যাবে, এটা অ্যাকশন ক্যামেরা তো। আচ্ছা এখন তো মানে সবুজ বাতি জ্বলতেছে, মানে ভয়েস রেকর্ড চালু হয়েছে।
হ্যাঁ, এই দেখেন এই বাতিটা স্থির, মানে পাইস।
হ্যাঁ, তো আমরা এখন যে কথা বলতেছি গোপ্রো টুয়েলভ দিয়ে, আর এইটার ভয়েস কোয়ালিটি কেমন অবশ্যই আপনারা জানাবেন। মানে তাহলে গোপ্রোতে ইউজ করা যাচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
গোপ্রোতে ইউজ করা। এটা DJI অ্যাকশন ক্যামেরা নিলে এটার সাথে হয়তো ব্লুটুথ অ্যাক্টিভ হতো,
মানে এই যে আমার ইয়ে লাগতো না, রিসিভারটা লাগতো না,
রিসিভার লাগতো না যদি আপনি পকেট থ্রি নিতেন,
পকেট থ্রিলে রিসিভারটা লাগবে না, এটা একটা সুবিধা আছে ডিজাইন।
রিসিভারটা লাগে না, সুবিধা আছে।
এক্সট্রা যে ভয়েস শুধু রেকর্ড করা যায় ওইটা সেই মিনিতে নাই, মাইক টুতে ছিল মনে হয়।
না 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 না, ওটা মিনিতে নেই, মাইক টুতে আছে
ওকে ঠিক আছে ভাই, তাহলে আমরা কি কি পাচ্ছি? এইটা দুইটা আসছে এই মাইক্রোফোন, একটা রিসিভার আর একটা বক্স কনভার্টার।
মাইক্রোফোন, একটা রিসিভার, একটা হলো কনভার্টার আইফোন বা ওই যে
হ্যাঁ, আর একটা কনভার্টার আছে ইসের, এই যে ক্যামেরার জন্য, আর এটা চার্জার, চার্জার এই হচ্ছে, এই হচ্ছে বক্স।
এই যে ক্যামেরার জন্য চার্জার, আর এলো পাউচ, এটা হলো পাওয়ার কেস,
হ্যাঁ এটা হচ্ছে বক্স, আর এই হচ্ছে প্যাকেটটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে এটার ডকুমেন্ট সব এখান থেকে দেখে দেখে নিতে পারবো।
ক্যাটালগ। জায়গায় শপ আছে বাইতুল মোকাররম প্লাস বসুন্ধরা। আমাদের বাইতুল মোকাররমের শপের অ্যাড্রেস হলো পঞ্চান্ন বাই এ সি গল্লি, বাইতুল মোকাররম।
ভাই তাহলে আসি, আল্লাহ হাফেজ।
জি
আসি ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসি। এই বড় ভাই ধন্যবাদ আপনারে ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ওকে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
বাইরে দিল।